অতি দ্রুত জামাতের নিবন্ধন এবং জামাতের প্রতীক বুঝিয়ে দিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
সুপ্রিম কোর্টের আপিল বিভাগ দুই হাজার তেরো সালে হাইকোর্টের দেওয়া জামায়াতে ইসলামী নিবন্ধন অবৈধ ঘোষণা সংক্রান্ত রায় বাতিল করেছে। একজন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতির বেঞ্চ এই রায় দেন। আদালত বলেন, দলটির নিবন্ধন ও প্রতীক সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার একমাত্র নির্বাচন কমিশনের।
ভোটাধিকার প্রয়োগ করে জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে বেছে নিবেন, এটা আমরা প্রত্যাশা করি।
উনিশশো ছিয়াশি সালে জামায়াতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক পায় এবং পরবর্তী পাঁচটি জাতীয় নির্বাচনে তা ব্যবহার করে। দুই হাজার আট সালে রাজনৈতিক দল নিবন্ধন প্রক্রিয়া চালু হলে ইসি ওই প্রতীক আবার বরাদ্দ দেয়। তবে দুই হাজার তেরো সালে হাইকোর্টের রায়ের পর জামায়াতের নিবন্ধন বাতিল করে নির্বাচন কমিশন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এরপর দুই হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের ফুল কোর্ট সভার প্রশাসনিক সিদ্ধান্তে দাঁড়িপাল্লা প্রতীক বাদ দেওয়া হয়, কারণ এটি ন্যায় বিচারের প্রতীক হিসেবে আদালতের মনোগ্রামে ব্যবহৃত হচ্ছে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর জামায়াতে ইসলামী নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেওয়া রায়ের বিরুদ্ধে আপিল করে। একই সঙ্গে প্রতীক বরাদ্দ বিষয়ে ইসিতে একটি আবেদন দেয় জামায়াত। সেখানে দলীয় প্রতীক দাঁড়িপাল্লার বিষয়ে আদালতের একটি পর্যবেক্ষণ চায় দলটি। এই বিষয়ে জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, সুপ্রিম কোর্টের প্রশাসনিক সিদ্ধান্তের কোনো আইনগত বাধ্যবাধকতা নেই, কিন্তু তখনকার ইসি প্রশাসনিক সিদ্ধান্ত পাওয়ার পরেই প্রতীকের তালিকা থেকে দাঁড়িপাল্লা বাদ দিয়ে দেয়। সেজন্য আমরা আপিল বিভাগের কাছে একটা পর্যবেক্ষণ চেয়েছিলাম। সে আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত দলটি নিবন্ধনের বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার পাশাপাশি দলীয় প্রতীকের বিষয়েও নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে বলেছে। জামায়াতের আইনজীবী শিশির মনির বলেন, আদালতের সেই সিদ্ধান্ত প্রশাসনিক ছিল, বিচারিক নয়। তাই নির্বাচন কমিশন চাইলে আবারও দাঁড়িপাল্লা প্রতীক ফিরিয়ে দিতে পারে। এজন্য জামায়াত প্রতীকের বিষয়ে আদালতের পর্যবেক্ষণ চেয়ে আবেদন করেছিল। এখন প্রশ্ন উঠছে, প্রতীক ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়া কত সময় লাগবে? নির্বাচন কমিশনের সাবেক অতিরিক্ত সচিব জেসমিন জানান, আদালতের আদেশের আলোকে ইসি প্রথমে সংশোধিত বিধিমালা তৈরি করবে, এরপর খসড়া পাঠাবে আইন মন্ত্রণালয়ে। ভেটিংয়ের পর এরপর গ্যাজেট প্রকাশ করবে কমিশন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, আইন ও বিধিমালার আলোকে সব সিদ্ধান্ত নেওয়া হবে, তবে সময়সীমা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না।